এই দেখেন এখানে গিয়ে set up event from the server, এটা এই যে সেট আপ কনভার্সন API, এটা আমরা ক্লিক করব। এটা ক্লিক করে এই যে সেট আপ ম্যানুয়ালি ক্লিক করে that's enough. এরপর নেক্সটে ক্লিক করব। এবার কনভার্সন API এটা সেট আপ করে নেক্সটে ক্লিক করব। এরপর ফিনিশ দেবো, এটা ফিনিশ দেবো। এই যে ডায়াগনস্টিকে যাব, অথবা সরি সেটিংসে গিয়ে এইখানে একটু নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবেন website settings, event set up, এই যে কনভার্সন API এর অপশনটা আসলো গেট স্টার্ট, ঠিক আছে। এই যে জেনারেট অ্যাক্সেস টোকেন, এখানে আমরা ক্লিক করলে আমাদের একটা টোকেন তৈরি হয়ে যায়। দেখেন এটা, এই কোডটা কপি করে নিয়ে যাব, কপি করে নিয়ে আমাদের ওয়েবসাইটে চলে যাব। আবার ওয়েবসাইটে গিয়ে এবার এই যে পিক্সেল your site, এখানে গিয়ে এটা ড্যাশবোর্ড ওপেন করব। ড্যাশবোর্ড ওপেন করলে দেখেন এখানে চলে আসছে যে ট্র্যাকিং, এই যে Facebook your Meta pixel from Facebook, এখানে ক্লিক ফর সেটিংস, এটা ক্লিক করব। এরপর এইটাতে এনাবল করে দেবো, সবগুলো এনাবল করা আছে, আর আমার এখানে সেট আপ করা আছে তাই এরকম দেখাচ্ছে। এইখানে এসে মেটা পিক্সেলের কোডটা দেবেন, মানে নাম্বারটা কোথায় পাবেন, এই ইভেন্ট ম্যানেজারে গিয়ে এই যে নাম্বারটা 348, এই নাম্বারটা কপি করে নিয়ে এসে বাস এরকম কপি করবেন, নাম্বারটা কপি করে এনে আপনাদের এই টোকেনটা এইখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে, দিয়ে দেবেন। এরপরে হচ্ছে কনভার্সন API টোকেন, যেটা আমি একটু আগে ইভেন্ট ম্যানেজার থেকে এনেছি, আপনারা এখান থেকে জেনারেট করে এখানে কপি করবেন, অটোমেটিক উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করে এনে জাস্ট আপনারা এখানে এটা দিয়ে দেবেন, এখানে এটাতে খালি থাকবে, আপনারা এখানে পোস্ট করে দেবেন। এখন টেস্ট কোড, এখানে টেস্ট কোডটা দেওয়া যাবে। আপনারা এখানে এসে দেখেন এখানে একটা কোড আছে, আমরা টেস্ট কোডটা নিয়ে আসি, এইখানে যাব, এই যে টেস্ট কোড, এটাকে আমরা কপি করে এই টেস্ট কোডটাকে আমরা এইখানে দিয়ে দেবো, বাস ওকে। এখানে যখন দিয়ে দেবো, এরপর নিচে আরো কি অপশন আছে দেখি, এগুলো যা আছে সব এনাবেল করে দেবেন, সব কটা এনাবেল করে দেবেন যত যা করা যায়। এরপর সেভ চেঞ্জ, এটা ক্লিক করলে অটোমেটিকলি এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে এখন আমরা দেখেন এইখানে যে ডাটাগুলো আছে এগুলো আসছে কোথা থেকে, এই যে লেখা আছে ব্রাউজার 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 ব্রাউজার, কিন্তু এখন যে ডাটাটা আসবে সে ডাটাটা আসবে সার্ভার সার্ভার সার্ভার, ক্লিয়ার? এখন আমরা এখান থেকে দেখি আমাদের একটু কাজ করি, আমরা রিয়েলি ভাবে মনে করেন এটা দিয়ে দিই, কোডটা দিয়ে দিই, pixel setup open event, এই যে হ্যাঁ, এটার আমরা নিয়ে আসি, এনে ওকে, ফেসবুক এটা ক্লিক করে, কারণ ওইখানে কার্ডটা দেওয়া আছে বলা যায় না, বলতে পারি না, যেটাই দেওয়া থাক আমরা এখন এইটা দিয়ে দেবো, পেস্ট। ওকে, আর পিক্সেলটা একটু চেঞ্জ করে দেই, পিক্সেলের কোডটা এটা কপি করে এনে ওকে এটা আমরা বসে দেবো, চেঞ্জ করে দিলাম। টেস্ট ইভেন্ট ঠিক আছে, এখানে যা আছে সবকিছু এনাবেল করে দেবো, এগুলো ডিসেবল করা থাকবে, আপনারা এনাবেল করে দেবেন। ওকে, সেভ চেঞ্জ। এবার এটা রিয়েলি কাজ হয়ে গেছে, সমস্যা নেই। আপনারা এতটুকু কাজ করলে কনভার্সন API সেটআপ কমপ্লিট। আর একটা অন্যটা ওয়ে আছে, সেটা হলো ট্যাগ ম্যানেজারের মাধ্যমে, সেটা আমরা অ্যাডভান্সে শিখবো। এখানে আমরা যেটা আছে এটা দিয়ে বায়ারদের কাজ করা যাবে, কোনো রকম সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আমরা টেস্ট করে দেখবো যে আসলে এই টেস্ট কমপ্লিট হয়েছে কিনা। এই টেস্ট ইভেন্টে যাব, এখানে গিয়ে দেখেন ইভেন্ট আপডেট কোথা থেকে আসছে সেটা কিন্তু পারচেজ দেখা যাবে কোথা থেকে কি হলো, ঠিক আছে। সমস্ত ডাটাগুলো আমরা এখানে পাবো। তো এই ছিল আমাদের পিক্সেল সেটআপ এবং কনভার্সন API সেটআপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।